নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারের ঝামেলার কাছ থেকে তোমরা রেহাই পেয়ে যাবে এবং তার মধ্যে থেকে নিজেদের জন্য একটু সময়ও বের করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা মেয়েরা কিন্তু জিন্স প্যান্ট পরতে খুবই বেশি পছন্দ করি। জিন্স, লেগিংস এই ধরনের প্যান্টগুলো পরতে আমরা পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখবে সে জিন্সের এই যে পায়ের দিকটা না অনেকটা ছোট হয়, সে কারণে অনেকটা কষ্ট করে প্যান্টগুলোর উপরে তুলতে হয়। লেগিংসের ক্ষেত্রেও সেই একই হয়, অনেকটা টানাহাঁচড়া করে উপরে তুলতে হয়, তখন কিন্তু অনেকটা প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়। এইভাবে টানাটানি করে জিন্স পরতে ইচ্ছা করে না, সেই জিন্সটা আমরা বাদ দিয়ে ফেলে রেখে দিই। তো বন্ধুরা, তার ফলে কিন্তু আমাদের টাকা পয়সাও ফালতু নষ্ট হয়। তো সেইভাবে নষ্ট না করে একটা ছোট্ট উপায়ের মাধ্যমে এই জিন্স টাইট যে জিন্স প্যান্টগুলো তোমরা কিন্তু খুব সহজে পরে নিতে পারবে, তারই একটা ছোট্ট টিপস। তো আমাদের প্রত্যেকের বাড়িতে মুদি দোকান থেকে এই ধরনের যে প্লাস্টিকের ব্যাগগুলো, এই প্লাস্টিকের যে এই পলিথিনগুলো কিন্তু আমাদের আসে। তো এই পলিথিনগুলো কি করব, এরকম পায়ের মধ্যে পরে নেব। আমরা যদি এইভাবে পায়ের মধ্যে একটু পরে নিয়ে এই জায়গাটা একটু বেঁধে নিতে পারি, মানে পায়ের মধ্যে এটা সেট হয়ে থাকলো। এইবার আমরা যখন জিন্স প্যান্টটা পরলাম, এর উপর দিয়ে জিন্সটা পরে নিলাম, পরে একটা টান দিলেই কিন্তু খুব সহজে এই প্লাস্টিক যেহেতু আছে, এই প্লাস্টিকের জন্য কিন্তু একটু এখানে মানে গোড়ালির ওখানে টাইট হবে না, এক খুব সহজে কিন্তু উপরে উঠে আসবে। তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছো প্রথমে প্যান্টটা কিন্তু একেবারে গোড়ালি থেকে উপরের দিকে উঠছিল না, সেটা প্লাস্টিকের কারণে খুব সহজে কিন্তু প্যান্ট পরা যাচ্ছে। সে লেগিংস হোক আর জিন্স হোক, যে কোনো প্যান্ট তোমরা এইভাবে খুব সহজে পরে নিতে পারো, তোমাদের কিন্তু কোনো সমস্যার মধ্যে পড়তেও হবে না। সংসারের মাঝে মাঝে যখন আমরা কিছু কিছু সমস্যার মধ্যে পড়ে যাই, একটু বুদ্ধি খাটিয়ে ছোটো ছোটো টিপস অ্যাপ্লাই করলে দেখবে সেই সমস্যা থেকে আমরা কিন্তু খুব সহজেই রেহাই পেয়ে যাব, তার জন্য আমাদের কোনো চিন্তাও করতে হবে না। তো চলো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে ছোট বাচ্চা থাকলে, ছোট বাচ্চা হোক আর বড় হোক, সবাই কিন্তু দুধটা একটু বেশি খেতে পছন্দ করে। এবার আমরা কি করি, বাড়িতে যদি আমাদের লোকজন বেশি থাকে, মানে মেম্বার যদি বেশি থাকে, সেক্ষেত্রে একটু বেশি করে দুধ এনে জ্বালাতে হয়। তো আমরা যখন বেশি করে দুধ আনি, একটা হাঁড়ির মধ্যে এইভাবে দুধটা দিয়ে জ্বালাতে বসিয়ে দিই, দুধটা দেখবে একটা সমস্যা হয়, আমরা যদি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যাই, সেক্ষেত্রে দুধটা ফুটে উঠে বাইরে কিন্তু একেবারে পড়ে যায়। তো তার জন্যে আমরা ছোট্ট একটা টিপস কিন্তু অ্যাপ্লাই করতে পারি। যখন আমরা দুধটা এভাবে বসাবো তখন কিন্তু হাই ফ্লেমে রাখলে হবে না, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর তার মধ্যে মানে এই যে পাত্রের মধ্যে যে কোনো একটা হাতা হোক, খুন্তি হোক আর এই গোল হাতা হোক, যে কোনো জিনিস দুধের মধ্যে রেখে দিতে হবে।
তাহলে দেখবে কখনোই দুধটা কিন্তু যখন ফুটে উঠবে, ফুটে উঠে এইভাবে বাইরের দিকে চলে আসবে না। তো তোমরা যেমন এরকম হাতা রাখতে পারো, আরও একটা কাজ করতে পারো, তোমরা একটু বাটার নিয়ে নিতে পারো। বাটার নিয়ে এইভাবে হাঁড়ির ঠিক এই যে কানা দিয়ে এইখানটা দিয়ে বাটার যদি লাগিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু দুধ কখনোই বাইরে মানে যখনই দুধ ফুটে উঠবে বাইরে পড়বে না, ওই বাটার পর্যন্তই আসবে, এসে ওখান থেকেই দুধ আবার নিচের দিকে চলে যাবে। তো বন্ধুরা, তোমরা দুটো টিপসই অ্যাপ্লাই করতে পারো। যাদের কাছে বাটার অ্যাভেলেবেল নেই তারা কিন্তু এই ধরনের স্টিলের যে কোনো পাত্র এখানে দিলেই দেখবে দেবে, অথবা বাটার লাগিয়ে দেবে, তাহলে দেখবে দুধ কখনো বাইরে ফুটে বেরিয়ে যাবে না। এবার দুধটা ফুটে উঠলে কেমন অবস্থায় থাকে দেখতেই পারছো, আমার কিন্তু একেবারে লো ফ্লেমে দেওয়া নেই, অনেকটা বেশি করে বাড়ানো আছে ফ্লেমটা। তো এই অবস্থায় দুধ যখন ফুটছে কতটা উপরে উঠে এসেছে দুধটা, কিন্তু দুধ বাইরে বেরিয়ে কিন্তু একেবারে যাবে না এই যে হাতাটার কারণে। এই যে গোল একটা এরকম হাতা তোমরা এর মধ্যে দিয়ে রাখবে, দিয়ে রাখলেই দেখবে ওই যে দুধটা ফুটে যে বাইরে বেরিয়ে যাচ্ছিল তার যে সমস্যা, দেখতেই পারছো আমি হাতাটা তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে দুধ কিন্তু বাইরে চলে আসছে। এইভাবে কিন্তু দুধটা তোমরা একটু নাড়াচাড়া করে দেবে, করে ফ্লেমটা মিডিয়াম রাখবে, রেখে একটা হাতা দিয়ে রাখবে এর মধ্যে, দুধের মধ্যে দিয়ে রাখলে দুধটা বাইরে আর আসবে না। বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো দুধ আমার এখানে কিন্তু ফুটে উঠেছে। এইবার এই দুধটা কিছু সময় ফুটে ওঠার পর, মানে কিছু সময় ধরে ফুটবে, ফোটার পর দুধ থেকে কিভাবে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতেই পনির তৈরি করে নেওয়া যায়, মানে ছানা কাটা যায়, এবার ছানা থেকে কিভাবে পনির তৈরি করা যায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুধ কিন্তু আমার বেশ কিছুটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে এটাকে কিন্তু যে কোনো একটা জিনিস দিয়ে তোমরা দুধটা ছানা কাটাতে পারবে, সেটা তোমরা লেবুও দিতে পারো, পাতি লেবুও দিতে পারো, অথবা এরকম ভিনিগারও দিতে পারো। আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু ভিনিগার থাকে। তো ভিনিগার দিয়ে কিভাবে আমি দুধের থেকে ছানাটা কাটিয়ে নেব, দুধটা যখন এক থেকে দু মিনিট এইভাবে ফুটবে তখন তোমরা এইভাবে প্রথমে এক ঢাকনা দিয়ে নেবে। আমার এখানে এক কিলো দুধ রাখা আছে। আমি দু দু ঢাকনা ভিনিগার দেওয়ার পরে আমি দেখলাম ছানাটা কিন্তু খুব ভালো কাটেনি। তোমাদের দুধের পরিমাণ হিসেবে তোমরা ভিনিগারটা দেবে। এখানে আমি তিন ঢাকনা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধ থেকে ছানাটা বেরিয়ে গেল, দেখতেই পারছো, একেবারে তোমাদের সামনে কিন্তু কাজটা হয়েছে। তো এইভাবে যখন তোমরা ছানাটা বের করে নেবে সেই ছানাটা কিন্তু ডাইরেক্ট তোমরা খাবে না, এটাকে কিন্তু একটু জলে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। তো কিভাবে কিভাবে করছি আমি কাজটা সম্পূর্ণ চলো তোমাদের দেখিয়ে দিই। আমি এখানে নামিয়ে নিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। এইবার কি করব, বেশ কিছুটা পাত্র এখানে নিতে হবে। যেহেতু আমার এই ছানাটাকে ভিনিগার দিয়ে কাটিয়েছি এই জন্য এই ছানাটাকে ডাইরেক্ট কিন্তু আমরা এখন পনির তৈরি করব না। নিয়ে নিয়েছি বড় একটা ছেঁকনি আর নিয়ে নিয়েছি একটা পরিষ্কার কাপড়। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই লাগে পনির তৈরি করার সময়। এবার আমরা কি করব, একটা এখানে বড় একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি ছেঁকনিটা দিয়ে দেব।
এবার এই যে সেকনিটা তো বসিয়ে নিয়েছি, এবার যে কাপড়টা ছিল পরিষ্কার একটা কাপড় এভাবে সেকনির উপরে দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে কিন্তু ছানাগুলোকে বের করে নেব। ছানাগুলোকে শুধু বের করলেই হবে না, এটাকে প্লেন জলেও কিন্তু আমাদের আবার ধুতে হবে। না ধুলে একটা টক টক ভাবটা না বেশি থেকে যাবে, যেহেতু এর মধ্যে ভিনিগার পড়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ ছানাটা কিন্তু এক কিলো দুধের ছানা এইটুকু হয়েছে। এবার এই ছানাটা আমি বের করে নিয়েছি। আর বাড়িতে কিন্তু পনিরটা তৈরি করা দেখবে বেশি উপকারী বাজার থেকে কিনে আনার থেকেও। আর এই যে জলটা আমি একটা বোতলের মধ্যে তুলে রাখবো, নেক্সট টাইমে যখন পনির তৈরি করব মানে ছানা কাটবো তখন কিন্তু আর ভিনিগার দেবো না, এই জলটা দিলেই দুধটা কিন্তু কেটে যাবে। এবার আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে এবার কি করব, এই যে ছানাটাকে আমার জল দিয়ে বেশ ভালো করে ধুতে হবে। এটা কিন্তু দু থেকে তিনবার আমি ধোবো, তোমাদের এখানে একবার আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমার যে ছানাটা আছে ছানাটা হাত দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে ধুতে হবে, না ধুলে কিন্তু এর টক ভাবটা বেশি থেকেই যাবে। তো আমি এখন ছানার মধ্যে তো জল দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে এইভাবে নাড়িয়ে একটু এই ছানার থেকে জলটা বের করে ফেলবো। তোমরা যদি বন্ধুরা এইভাবেই পনিরটা তৈরি করে ফেলো তাহলে কি হবে, এই টক ভাবটা থেকে যাবে এর মধ্যে। সে লেবু দিয়ে করো আর ছানা ছানার জল দিয়ে করলেই কিন্তু বেটার হবে সব থেকে। কিন্তু ভিনিগার লেবু এগুলো দিয়ে করলে ওটা ধুতে হয়, নাহলে টক হয়ে যায়। এভাবে একটা কাপড়ের মধ্যে নিয়ে আমি চেপে চেপে জলটা বের করে দিচ্ছি। ছানার মধ্যে যতটা জল আছে এটা একটু ঝুলিয়েও রাখতে পারো একটা দড়িতে, আর যদি মনে করো ঝুলিয়ে রাখার সময় নেই সেক্ষেত্রে এইভাবে হাত দিয়ে একটু চেপে নিতে পারো। এবার কি করে আমি এটা ঘরোয়া পদ্ধতিতে একবারে পনির তৈরি করব। দেখতেই পারছো আমি কাপড়টার মধ্যে নিয়ে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি একটা পিঁড়ি, পিঁড়ির উপরে এইভাবে আমি এটা মানে ছানাটাকে আমি দিয়ে দিচ্ছি। ছানাটাকে দিয়ে একটা শিলনোড়া এর উপরে চাপিয়ে দেবো। শিলনোড়া এর উপরে চাপিয়ে দিলে কি হবে, এর প্রেশার থাকবে, প্রেশারে কিন্তু ছানাগুলো এক জায়গা হয়ে পনিরটা তৈরি হয়ে যাবে। তো পরের দিন সকালে পনিরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিচ্ছি। তো এইভাবে বাড়িতে পনির তৈরি করে খেলে দেখবে অনেকটা পুষ্টিগুণে কিন্তু সমৃদ্ধ হয়। বাজার থেকে কিনে আনা পনির থেকে কিন্তু সেইভাবে ভিটামিন পাওয়াও যায় না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা চলে এলাম আমি আরও একটা নতুন টিপস নিয়ে। তো আমরা অনেকেই কিন্তু হাতে বেশ কিছুটা চুড়ি পরতে পছন্দ করি, আবার অনেকে চুড়ি পরতে পছন্দও করে না। কিন্তু যারা এইভাবে হাতে শাঁখা পলা চুড়ি সব পরে রাখে তাদের একটা সমস্যা হয়, সেটা কি? সেটা হলো যখন আমরা আটা মাখি অথবা জামা কাপড় কাচি অথবা বাসনপত্র মাজি, মাজার পর যখনই আমরা এই চুড়িগুলো হাতের উপরের দিকে টেনে টেনে তুলে দিই, দেখবে বারবার করে হাতের নিচে আবার চলে আসে। তো এইভাবে বারবার করে যে চুড়িটা নিচের দিকে নেমে আসে তখন কিন্তু অনেকটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। আটা মাখতে মাখতে আটাগুলো কিন্তু চুড়ির মধ্যে আটকে যায়, বাসনপত্র মাজতে গেলেও একটু উঁচু করে রাখা যায় না, বারবার করে পড়ে যাচ্ছে। আর জামা কাপড় কাচতে গেলে এই শাখাগুলো কিন্তু অনেকটা সময় বাড়ি লেগে ভেঙেও যায়। তো সেই সমস্ত সমস্যার মধ্যে যদি তোমাদের না পড়তে হয় তাহলে তাহলে তোমরা কিন্তু ছোট্ট একটা উপায় ব্যবহার করতে পারো। সেই ছোট্ট উপায়টা কি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের প্রত্যেকের বাড়িতে যে মোজাগুলো থাকে সেই মোজার নিচের যে গার্ডারটা, সেই গার্ডার কেটে হাতের এই জায়গাটাই সেট করে রাখলে দেখবে এই চুড়িগুলোর নিচে পড়বে না। আবার এইভাবে আমাদের চুলের যে গার্ডারগুলো আছে সেই চুলের গার্ডার দিয়েও কিন্তু হাতের মধ্যে সেট করে যদি রাখো, মানে চুড়ি এই শাখা পলা চুড়িগুলোকে সেট করে রাখলে দেখবে এটা কিন্তু হাতের থেকে নিচের দিকে পড়বে না কাজ করার সময়। বন্ধুরা, কাজের সময় যদি এই সমস্ত বাধা আসে তখন কিন্তু অনেকটা টাইম নষ্ট হয় আমাদের, কি অল্প সময়ের কাজটাও কিন্তু অনেকটা সময় লেগে যায়, মানে মিনিটের কাজ আমাদের ঘন্টা লেগে যায় এই ঝামেলার জন্য। তো সেই সমস্ত ঝামেলার মধ্যে যদি একেবারেই না পড়তে হয়, এরকম একটা গার্ডার নিয়ে নেবে, নিয়ে চুড়িটাকে এর মধ্যে এইভাবে আটকে রাখবে। এইভাবে আটকে যদি রাখো তাহলে দেখবে আটা মাখার সময়, বাসনপত্র মাজার সময়, জামা কাপড় কাচার সময় কখনো চুড়িগুলো নিচের দিকে পড়বে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আমি চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো এখানে আছে একটা বাঁধাকপি। বাঁধাকপির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন থাকে, কিন্তু এই যে বাঁধাকপি কাটা একটু সমস্যার ব্যাপার। তার কারণ কি? তার কারণ আমরা এই যে বাঁধাকপিটাকে একেবারে কুচি কুচি করে কাটতে হয়। কুচি করে যদি না কাটি তাহলে কি হয়, এটা ভালো সেদ্ধ হয় না, আর ভালো সেদ্ধ না হলে ভালো রান্নাবান্নাও করা যায় না, খুব টেস্টিও লাগে না। আবার অনেক সময় যদি বাঁধাকপিটা কুচি করে কাটতে গেলে দেখবে অনেক সময় আমাদের আঙুলটা কেটে যায়, তো তার মধ্যে অনেকটা সমস্যার মধ্যেই পড়তে হয়। তো বন্ধুরা দেখবে এই বাঁধাকপি যদি আমরা কুচি করে কাটি তাহলে কিন্তু আমাদের গ্যাসও খরচাটা কম হয়, কারণ একেবারে কুচি করলে সেদ্ধটা তাড়াতাড়ি হবে, তার ফলে গ্যাস কিন্তু খরচা হবে না। তো বন্ধুরা, আমরা খুব সহজে চাকুর সাহায্যে আর একটা চামচের সাহায্যে কিন্তু বাঁধাকপি নির্ভয়ে কেটে ফেলবো। তার জন্য আমাদের হাত কেটে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকবে না, সেই ভয়ের মধ্যেও আমাদের পড়তে হবে না। কি করব আমরা, এই যে চাকু দিয়ে আমি বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। তো আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বাঁধাকপি কেটে এখানে নিয়ে নিয়েছি। এইবার কি করব, এই যে বাঁধাকপিটাকে একেবারে কুচি করে কিভাবে কাটবো একটা কাঁটা চামচের সাহায্যে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। এইবার আমি দেখিয়ে দেবো কিভাবে আমাদের একটু অসাবধানও হলে যেমন হাতটা কেটে যায়, সেই সেই হাত কেটে যাওয়ার কোনো ব্যাপারও থাকবে না, সে অসাবধান হলেও। এইভাবে কাঁটা চামচটা বাঁধাকপির মধ্যে ঢুকিয়ে দেবো। এবার বাঁধাকপির মধ্যে এইভাবে কাঁটা চামচ ঢুকিয়ে চাকু দিয়ে আমরা এইভাবে একেবারে মিহি কুচি করে বাঁধাকপি কেটে নিতেই পারবো। এবার এইভাবে মিহি করে কুচি করে কেটে নিলে দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হচ্ছে, গ্যাস খরচা থেকে আমাদের বাঁচিয়ে দিচ্ছে। আবার এত সুন্দর যদি সেদ্ধ হয় তাহলে কিন্তু আমাদের তরি তরকারিটাও খুব টেস্টি হয়, তো আমরা খুব ভালো করে খেতেও পারছি। দেখতেই পারছো বন্ধুরা, কোনো রকম কিন্তু কোনো বিপদের মধ্যে পড়তে হবে না এই কাঁটা চামচের ফলেই। তো বন্ধুরা, এইভাবে তোমরা যদি কাজটা করে নাও তাহলে কিন্তু তোমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনাও থাকবে না, আর দেখবে ঘন্টার কাজ কিন্তু মিনিটের মধ্যেই হয়ে যাবে। একেবারে অল্প সময়ের মধ্যে পুরো বাঁধাকপিটা আমার কেটে নেওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই ভালো লাগছে আর অনেকটাই কাজে আসবে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, বাই, টাটা।